বিষয়টাকে কিভাবে দেখছেন? কারণ এই পর্যন্ত রাজ্যপাল বা বিজেপির কোনো প্রতিনিধি দল সেখানে এলো না, কিন্তু সেই সন্দেশখালি নিয়ে তারা খুব মাতামাতি একটা বিষয় দেখা যাচ্ছে, কিভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা টোটালি আমি যেটা বুঝতে পারছি, কেন্দ্র সরকার যে ধরনের কাজ করছেন ওনারা, কারণ এখানটায় চেতনা গছের ঘটনাটা ঘটে যাওয়ার কয়েকদিন হলো, আমাদের দলের পক্ষ থেকে ওখানটায় ধর্না দেওয়া হয়েছে। আমাদের দলের যা দাবি আছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখন যেটা হচ্ছে বিজেপির কথা, বিজেপিদের ওনার তো মানে দার্জিলিংয়ের সিট, ওনাদের রাজু বিস্টার জেতা ক্যান্ডিডেট, উনি আসতে পারতেন। কিছুদিন আগে উনি দেখলেন, আপনারা দেখলেন যে পিআরএলআর কেসটা নিয়ে উনি হাতিয়াতেও পৌঁছে গেছিলেন। কিন্তু এটা যে অঘটনা ঘটেছে চেতনাগছে, এটা কোনো পলিটিক্যালি না দেখে যদি সবাই মিলে আমরা যে পরিবারের ক্ষতি হয়েছে সেই ক্ষতিটা আমরা হয়তো পূরণ করতে পারবো না। আর যেহেতু ছেলেপেলেগুলো ছোটো বাচ্চারা মোটামুটি দশ বছর বারো বছর হবে, ওই ছোটো ছোটো বাচ্চারা যে কারণে বা একটা দুর্ঘটনায় যেভাবে যান হারিয়ে ফেললো, তো সেই জিনিসটা নিয়ে সে একটা কন্ডেম করার জন্য সেই জিনিসটাকে, সেই ইনসিডেন্টটাকে আমি আশা করছিলাম হয়তো আমাদের মেম্বার অফ পার্লামেন্ট যিনি আসেন অন্তত উনি আসতে পারতেন, আমাদের রাজ্যের যিনি গভর্নর রয়েছেন উনিও আসতে পারতেন, কিন্তু এইসব দিকে ওনারা না এসে, কারণ এটা টোটালি কী কারণ আছে সেটা এখনও পুলিশ তদন্ত করছে, যে ইনভেস্টিগেশন চলছে, সেটা নিয়ে আমরা এখনও কোনো ফাইনাল পর্যায়ে পৌঁছি নাই। কিন্তু যে ধরনের সেখানটায় স্যান্ড মাইনিং বলুন বা মাটির খাদান বলুন যা হচ্ছিলো ওখানটায়, তো সেটার আমরাও মানে এখানটায় চোপড়া ব্লকে যতগুলো ঠিকাদার রয়েছে বা কোনো গভর্নমেন্টের টেন্ডারিং ওয়ার্ক থাকে, তো সেই জায়গায় আমরা সেই ক্ষেত্রে আমরা দেখি কি হয়তো বোর্ড লাগিয়ে দেয় বা ওয়ার্ক অর্ডারের কপি ডিস্ট্রিবিউট করে দেয়, কিন্তু যদি সেই রকম কোনো গভর্নমেন্টের কাজ চলতো সেখানটায়, তো সেখানটায় অন্তত একটা ইন্টিমেশন দেওয়া হতো আশেপাশে গ্রামবাসীদেরকে, এখানটায় আমাদের সরকারি কাজ শুরু হচ্ছে, আপনারা সাবধানে থাকবেন, বা একটা প্রিকশনারি মেজার যেটা থাকে আর কি, সে প্রিকশনটা অন্তত নিতে পারতেন। কারণ আমরা সবাই জানি বিএসএফ মানে ডিসিপ্লিন, দেশের মানে আমাদের সীমারেখাকে সুরক্ষিত রাখা ওনাদের দায়িত্ব, কিন্তু ওনাদের দিক দিয়ে যদি এরকম একটা মিসহ্যাপনিং বা কেয়ারলেসনেস হয় সেটা মানা যাবে না। কারণ যদি ওখানটায় মাটি কাটা হচ্ছিলো তো অন্তত ওনাদের যেটা কর্তব্য হচ্ছিলো আর কি, যে দুটো অফিসার বা দুজনকে ওনাদের যে সোলজারগুনকে রাখতে পারতেন দেখার জন্য যে আশেপাশে গ্রামবাসীরা রয়েছেন, হয়তো ছোটো বাচ্চারা যারা কিছুই জানে না ওই সম্বন্ধে, ওনারা খেলাধুলার ধ্যানে ওই দিকে চলে গেছিলেন, হয়তো সেই জায়গায় এই দুর্ঘটনা ঘটেছে। কারণ আমাদেরকেও ভাবতেও খুব খারাপ লাগতেছে। আপনি ভাবুন যদি একটা ছোটো বাচ্চা যার উপরে দশ টন কুড়ি টন মাটি যদি উপরে পড়ে, কীভাবে কী সেই সিচুয়েশানটা কী হয়েছিল সেটা ওই বাচ্চারাই বলতে পারবে। কিন্তু সেই আমরা একদিক দিয়ে আমাদের দলের পক্ষ থেকে যতটা চেষ্টা করছি, আমরা ওই ফ্যামিলিদের পাশে রয়েছি, বিধায়ক সাহেব সাহেব তো চিরকাল চোপড়াবাসীদের জন্য রয়েছেনই, উনি প্রথম দিন থেকেই চেতনা গছে রয়েছেন। পরিবারদেরকে যতটা সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি আমরা সবাই, আর ওনারা যেন সঠিক জাস্টিস পায় আর এবং যেন সঠিক আইন মেনে মেনে যেই ফাইনাল যেটা ইনভেস্টিগেশনের রিপোর্ট আসবে, আশা করছি যদি কেউ দোষী থাকেন তাহলে দোষীদেরকে নিশ্চয়ই শাস্তি দেওয়া হবে।
যেটা বিষয়ে বলছিলাম যে বিশেষ করে যেমন রাজ্য তৃণমূল কংগ্রেসও সেই পথে নেমেছে বলাই চলে, কারণ রাজ্যপালের কাছে দরবার করতে হলে কিন্তু তিনি এখনও চোপড়া এসে পৌঁছালেন না, সন্দেশখালি যেখানে ছুটে গেছিলেন খুব সহজেই। এই বিষয়টা কীভাবে দেখছেন?
আমি এটা দেখছি যে ধরনের খেলা চলছে, বিশেষ করে লোকসভা ইলেকশন রয়েছে, এখানটাই হয়তো কোনো পলিটিক্যাল মাইন্ডসেট নিয়ে, আমি বলবো না যে রাজ্যপাল কোনো পলিটিক্যাল মাইন্ডসেট নিয়ে করছেন বা কী, কিন্তু ওনার যেটা দায়িত্ব বনছিল প্রথম কথা, যেহেতু উনি ঘটনাটার ব্যাপারে শুনেছেন, ওনাকে এখানটায় পার্সোনালি ভিজিট করা দরকার ছিল। আর হয়তো যে ইনসিডেন্টের টোটাল রিপোর্ট উনি হয়তো প্রধানমন্ত্রীকে দিতে পারতেন, কারণ প্রধানমন্ত্রী শুধু বিজেপির নয়, গোটা দেশের। তো এই ম্যাটারটাতে উনি প্রধানমন্ত্রীকে যদি জানাতেন, যেহেতু একটা ছোট্ট মোটো হেল্প যা হোক, আমরা যেন ওই পরিবারদের, যে চারটি পরিবার এখন সন্তান হারা হয়েছেন বা বাচ্চা হারা হয়েছেন, ওনাদেরকে দেখে ওনাদের দিকে কোনো একটা সাপোর্ট করতে পারতেন। তো রাজ্যপাল যদি এই বাইট আমাদের ওনার কানে পৌঁছায়, তো আশা করছি যে উনিও খুব শীঘ্রই এই সাই চেতনা গছে ভিজিট করবেন এবং ওনার মূল্যবান যা আছে উনি আমাদেরকে বলে শোনাবেন। আর আমাদের নেতৃত্ব রয়েছেনই, প্রত্যেক দিনই উনি খবর নিচ্ছেন কি ইনসিডেন্টের সিচুয়েশান রয়েছে। কালকে হয়তো আমরা আমাদের আইনমন্ত্রী এবং চন্দ্রিমা ভট্টাচার্যকে ম্যাডামকে দেখতে পারবো, উনি ইনসিডেন্টে এসে নিজে সেই ইনসিডেন্টের নিজে উনি সেটা দেখবেন কি ঘটনা ঘটেছে এবং ফ্যামিলির এখন কি স্থিতি রয়েছে, ফ্যামিলিদেরকে কীভাবে আমরা একটা সাপোর্ট দিতে পারি এবং মানসিক সাপোর্টটা দিতে পারি।
আরেকটা বিষয় জানতে চাইব, যদিও সেটা হয়তো সেই প্রশ্নটা করা উচিত নয়, কারণ এত বড় একটা দুর্ভাগ্যজনক ঘটনা যেখানে চার চারটি বাচ্চার প্রাণ গেছে, সেই বিষয়টা কোনো ন্যাশনাল মিডিয়াতে সেভাবে দেখা যায় না, কিন্তু সন্দেশখালি প্রত্যেক দিন সেটা নিয়ে ডিবেট হতে পারে, বিভিন্ন প্রোগ্রাম সেটা কিন্তু হয়। আসলে এটা কিভাবে, কি বিষয়টা কি?
এখন দেশের যা স্থিতি রয়েছে দু হাজার চোদ্দোর পর থেকে আমরা যেটা দেখে আসতেছি, ন্যাশনাল মিডিয়াতে কোনো রকমের মানে যেটা নিউজ বা জার্নালিজমের যেটা একটা লেভেল ছিল, সেই লেভেলটা নেই আর। কারণ এখন আমরা যদি টিভি অন করি, কারণ আমিও বিশেষ করে যখন কলেজ থেকে ফিরেছিলাম বাড়ির দিকে, তো আমি প্রত্যেক দিন নিউজ চ্যানেল দেখতাম যে দেশের কী হাল আছে, খবর আছে, কিছু জানা যাক। কিন্তু এখনকার যা ন্যাশনাল মিডিয়া রয়েছে, ন্যাশনাল মিডিয়া শুধু দু চারটা টপিক নিয়ে ওনারা পড়ে থাকেন, ব্যস্ত থাকেন, হিন্দু মুসলিম হোক বা ইন্ডিয়া পাকিস্তান এইসব ম্যাটার নিয়েই ব্যস্ত, কিন্তু এইরকম যে বড় ঘটনা চেতনাগছে ঘটেছে, এটা আমরা আশা করছিলাম অন্তত ন্যাশনাল মিডিয়াতে এটাকে ওনারা রিপোর্টিংটা করতেন, যেন গোটা দেশের মানুষ জানতে জানতে পারতেন যে বিএসএফের রোল কী রয়েছে এখানটায়। কারণ আমরা সবাই বিএসএফকে একটা অন্য চোখে দেখি, আমরা সবাই জানি দেশের সুরক্ষাতে ওনারা পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু এই ধরনের একটা কেয়ারলেসনেস বিএসএফের পক্ষ থেকে সেটা উচিত হয়নি। আর প্লাস যেটা ন্যাশনাল মিডিয়া রয়েছে, ন্যাশনাল মিডিয়াতে আমরা যেটা সন্দেশখালি নিয়ে ওনারা পড়ে রয়েছেন, এখন কি ম্যাটার আছে ইন্টারনাল সেটা তো আমরা ঠিকমতো বলতে পারছি না, কিন্তু যে ধারে ওনারা সন্দেশখালি নিয়ে পড়ে আছেন, ঠিক আছে সন্দেশখালিতে কোনো ঘটনা ঘটেছে সেটা রিপোর্টিং করছেন, ভালো কথা, কিন্তু তার সাথে সাথে চেতনাগছেও যদি ওনারা রিপোর্টিংটা করতেন তাহলে আরও ভালো হতো।
বিশেষ করে চোপড়া এবং বাংলার যে যুব সমাজ, সেই যুব সমাজ এবং সেই পরিবারের প্রতি কীভাবে কি বলবেন? কি
আমাদের যুব সমাজ যারা রয়েছেন, আমি বিশেষ করে কয়েকদিন ধরে অসুস্থ ছিলাম, তাই জন্য আমিও ধর্ণা মঞ্চে উপস্থিত হতে পারি নাই। কিন্তু এখন কথা হচ্ছে যে আমাদের যুব সমাজদের আমরা ফোনে ফোনে যোগাযোগ করেছি, আমাদের যুব প্রেসিডেন্টকেও বলা হয়েছে যেন আমরা এই ধর্ণা মঞ্চে যতটুকু সাপোর্ট করতে পারি আমরা সাপোর্ট করব। আমাদের যুব বাহিনী যারা রয়েছেন, আমাদের প্রত্যেকটি অঞ্চলে যুব অঞ্চল প্রেসিডেন্টদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যেন ধর্ণা মঞ্চে আমরা আমাদের যুব ভাইদেরকে নিয়ে যেতে পারি। আর প্লাস আমরা একটা মানে যেটা সিদ্ধান্ত নিয়েছি, এরপর থেকে যদি মানে এই পরের মিটিং থেকে আমরা একটা যুব ব্লক কমিটির মিটিং ডেকে আমরা সেটা একটা সিদ্ধান্ত নিয়েছি যে যে কোনো জায়গায় এরকমের যদি কোনো গভর্নমেন্ট টেন্ডার বা কোনো গভর্নমেন্টের কোনো কাজ চলছে বা বড় ধরনের কোনো কাজ চলে, তাহলে আমরা সবাই মিলে সেইখানকার মোটামুটি যদি আশেপাশে যে অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট হোক না কেন, ওনার দ্বারাই যেন আমরা একটা অ্যাওয়ারনেস লোকের মাঝখানটায় নিয়ে আসতে পারি যে এখানটায় কাজ চলছে, আপনারা হয়তো সাবধান হয়ে যান, ওই দিকটা দু একদিন চলাচল না করাটাই ভালো। এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা আশা করছি যে প্রত্যেক এরপর থেকে যতগুলো কাজ হবে আমরা অঞ্চল প্রেসিডেন্টদের দ্বারাই, বুথ প্রেসিডেন্টদের দ্বারাই যেন আমরা সেই একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামের সিদ্ধান্ত নিতে পারি আর কি।